হুগলির আরামবাগ পুরসভা চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা শ্রীপর্ণ চক্রবর্তী আরামবাগ হাই স্কুলের প্রাক্তন ছাত্র। দু হাজার তেইশে উচ্চ মাধ্যমিকে ভালো সাফল্য। এরপর আইইএম ইঞ্জিনিয়ারিং কলেজ কলকাতা থেকে পড়া শুরু। প্রথম বছরই দারুণ সাফল্য। এরপর এসজিপিএ তৃতীয় ও চতুর্থ বর্ষ, তারপরই দারুণ সাফল্য। শ্রীপর্ণ চক্রবর্তী শুরু করলেন বিষয় নিয়ে গবেষণা। কোন বিষয়? দুটো বিষয়। প্রথমে ডেটা মাইনিং, দ্বিতীয়টা সাইবার সিকিউরিটি। তার গাইড হিসেবে সহযোগিতা করেন প্রফেসর ডক্টর প্রিয়াঙ্কা দাস। এরপর শ্রীপর্ণের দুটি গবেষণাপত্র প্রকাশিত হয় মধ্যপ্রদেশের ওরিয়েন্টাল ইউনিভার্সিটিতে। আমাদের দৈনন্দিন জীবনে প্রত্যেকটা মুহূর্তে সাইবার প্রতারণা বেড়েই চলেছে। মানুষ নিঃস্ব হয়ে যাচ্ছে, সর্বশান্ত হয়ে যাচ্ছে। সেখানে দাঁড়িয়ে শ্রীপর্ণ এই গবেষণার মাধ্যমে মানুষকে নিরাপত্তা দিতে একটা নতুন দিক তুলে ধরেছেন। অনেক অসহায় মানুষ বাঁচার আশা ফিরে পাবে। শ্রীপর্ণ এগিয়ে চলেছে উজ্জ্বল ভবিষ্যতের দিকে। তার বাবা দেবাংশু চক্রবর্তী, মা বীরাঙ্গনা ঘোষ চক্রবর্তী। আরামবাগ হাই স্কুলের গর্ব প্রাক্তন ছাত্র শ্রীপর্ণ ও তার বাবা মাকে সংবর্ধনা দিল স্কুল কর্তৃপক্ষ। শুক্রবার সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায়, স্কুল পরিচালনা সমিতির সভাপতি প্রদীপ সিংহ রায়, রবীন্দ্রনাথ টুডু, অশোক হাজরা, গাছপ্রেমী শিক্ষক ভবানী প্রসাদ দাস সহ অন্যান্যরা।
প্রস্তুতি বলতে আমরা তো বেসিক ব্যাপার যেটা শিক্ষার ক্ষেত্রে মানে যেগুলো লাগে সাধারণত প্রাইমারি শিক্ষা বা মাধ্যমিক শিক্ষা, উচ্চ মাধ্যমিক, তারপরে হায়ার স্টাডি কি করবে, সেই জায়গায় ওকে আমরা গাইড করেছি এবং যতটা পেরেছি ওকে এটা বোঝানোর চেষ্টা করেছি যে যে শিক্ষাই তুমি শিক্ষিত হও না কেন সেটা যেন যুগোপযোগী হয়, অর্থাৎ মানুষের যেন উপকারে লাগে, মানুষের যেন কাজে লাগে। শুধু মানে এমন কোনো শিক্ষা নিও না যেটা তোমার একটা শুধুমাত্র চাকরি হলো বা তুমি সেই চাকরিতে জয়েন করলে ব্যাস সেখানেই থেমে গেল। তো এইটা আমরা বলতাম বারবার। তবে ও পুরোটাই নিজে চুজ করেছে এই যে বিষয়টা সাইবার সিকিউরিটি, এটা পুরোটাই নিজে চুজ করেছে এবং গবেষণাপত্র ওর আহ, প্রিয়াঙ্কা ম্যাডাম যিনি আছেন, গাইড ছিলেন যিনি, তিনি গাইড করেছেন এবং ও অত্যন্ত ভালোভাবে আহ, গবেষণাপত্রটা দিয়েছে, সাথে সাথেই অনুমোদন পেয়েছে। সেটা আমার খুব ভালো লাগছে, মানে আমার সন্তান হিসেবে আমি খুব গর্ব অনুভব করি।
আজকে এই যে সম্বর্ধনা জ্ঞাপন হলো, এটা কতটা ভালো লাগছে?
হুম। এ তো ভীষণই ভালো লাগছে। এ তো স্বাভাবিক ব্যাপার, একটা নিজের স্কুলে এসে কোনো ছাত্র যদি পুরনো স্কুলে এসে সম্বর্ধনা পায় এবং তার বাবা যদি আমি হই গার্জেন হিসেবে, এর থেকে তো আনন্দের আর কিছু হয় না।
সন্তান
নিজের সমস্ত পুরস্কারকে তুচ্ছ মনে হয়।
একেবারে। কিন্তু।
প্রথমত আমি বলতে চাই যে রিসার্চ জিনিসটা এমন একটা জিনিস বা গবেষণা যেটা, সেটা হচ্ছে পড়াশোনার বাইরে, অর্থাৎ আমরা যেটা জানি না সেটা খুঁজে বেরোনো। তো বেসিক্যালি প্রথমে আমি শুরু করি ডেটা মাইনিংয়ের ওপর, যেটায় আমার ফ্যাকাল্টি গাইড ছিলেন প্রফেসর ডাক্তার প্রিয়াঙ্কা দাস, যেটা graph based keyword extraction from crime তো সেটি আইটিপিডি ডিজিটাল লাইব্রেরিতে প্রকাশ হয় এবং তারপর কিন্তু আমি চেয়েছিলাম যে সাইবার সিকিউরিটির ওপর কাজ করব। তো সেখানে আমার গাইড থাকেন ফ্যাকাল্টি প্রফেসর সুচেতা চন্দ্র ম্যাম। তো তার আন্ডারে আমি যে রিসার্চ পেপারটি পাবলিশ করি সেটা হচ্ছে ফিশিং ইউআরএল ডিটেকশন সংক্রান্ত। সেটিও একটি ইন্টারন্যাশনাল কনফারেন্সে পাবলিশ হয় এবং আইটিপিডি ডিজিটাল লাইব্রেরিতে বর্তমানে অ্যাভেলেবেল সেটা। তো আমার মূল যে উদ্দেশ্যটা ছিল এই জিনিসগুলো, সেটা হচ্ছে জিনিসটাকে জানা। কারণ রিসার্চ করলে কিন্তু শুধু এই না যে হয়তো আমরা সবসময় একটা ফল পাবো যে ঠিক আছে আমার উত্তর বেরিয়ে গেল, আমি এইভাবে জিনিসটা ঠিক করে দেবো, সেটা শুধু না, বরঞ্চ জিনিসটা বোঝা যে কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে। বর্তমানে আপনি দেখবেন এই ফিশিং ইউআরএল ইউজ করে লোকেদেরকে স্ক্যাম করা, এই জিনিসগুলো অত্যন্ত দেখা যাচ্ছে, ঠিক আছে। মেসেজের থ্রু দিয়ে, অনেককে জিমেলের থ্রু দিয়ে, মানে বিভিন্ন রকমের হয়, স্পিয়ার ফিশিং হয়, ফিশিং হয় যেটা ভয়েস ইউজ করে হয়। তো এই জিনিসগুলোকে, এই প্যাটার্নগুলোকে বোঝা এবং তার এগেনস্টে একটি প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলা, যেটি আমরা করছি, অর্থাৎ এখনো কাজ করছি। একটা ব্রাউজার এক্সটেনশন বা প্ল্যান আছে একটি অ্যাপ বানানোর এরকম, যার মাধ্যমে এই জিনিসগুলোকে বন্ধ করা যায়। তো চেষ্টা চালাচ্ছি, করছি, এবার দেখা যাক কতদূর কি হয়।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম শ্রীপর্ণ চক্রবর্তী।
আপনার নাম? ব্রাউজার বলতে?
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
এনসিপাল auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।